বন্ধুরা, ধর্মজাল দিয়ে আজকে বিশাল একটি বোয়াল মাছ ধরলাম। দেখেন অনেক বড় একটি বোয়াল মাছ আজকে ধরা পড়ছে ধর্মজাল দিয়ে। আসলে মাছ কোন সময় উঠবে, ভিডিও ক্যামেরা নিয়ে তো আর সবসময় দাঁড়ায় থাকা যায় না, তাই জালে মাছটি ভিডিও করতে পারি নাই। কিন্তু দেখেন মাছটা কত বড়। আজকে খুব ভালো লাগতেছে। ধর্মজাল দিয়ে একটি বিশাল সাইজের বোয়াল মাছ ধরলাম।
তোমার চালু করলে সম্ভবত স্মোক কোড চাইবো, আর আইফোনটার মধ্যে মনে হয় কোড আইতে পারে।
দেখেন মাছটা অনেক সুন্দর একটি বোয়াল মাছ আজকে ধরা পড়লো। দেখেন এই যে সেই ধর্মজাল আমার, এই জাল দিয়েই এই মাছটি আজকে ধরলাম। মাছটি যখন জালে উঠছে তখন আমার কাছে মোবাইলই ছিল না যে আপনাদেরকে আমি উঠে সময় দেখাবো। দেখেন মাছটি কত বড়, কত সুন্দর একটি বোয়াল মাছ।
তোমার যেটা কইছিলাম সেটা লইলে আরো বেশি ভালো হইতো।
এই দেখেন মাছটি খালপাড় থেকে আমি মাছটি বাড়িতে আনলাম। মাছটি পেয়ে আজকে খুব ভালো লাগতেছে। মাছটি যখন ধর্মজালে উঠে তখন মাছটাকে যখন আমি ধরতে যাই, মাছটাকে যখন ধরি তখন মাছটার পেটে প্রচুর চাপ লাগে। চাপ লাগার কারণে পেট থেকে প্রচুর ডিম বের হয়। আসলে মাছটার পেটে কিন্তু প্রচুর ডিম। তো বর্ষায় নতুন পানিতে আজকে এই বোয়াল মাছটা ধরা পড়লো।
দেখে আমি দেখে জানাইতেছি।
আর অনেক প্রচুর দেশি মাছ ধরা পড়ছে, পুঁটি মাছ, তারপরে ওই লাটি মাছ, ট্যাংরা মাছ, দেশি মাছ প্রচুর ধরা পড়ছে। আর মাঝে মাঝে বোয়াল, চিতল এরকম মাছ হঠাৎ করে উঠে। আজকে মাছটা পেয়ে খুব খুশি আমরা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।